আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, এজন্য আশা করি আপনারা শেষ পর্যন্ত দেখবেন এবং অন্যকে দেখার জন্য সহযোগী হবেন। চলুন শুরু করি। ভিডিওটার টপিক হচ্ছে, অনেকে আমরা আতর ব্যবহার করি কিন্তু সঠিকভাবে ব্যবহার না করার কারণে আমরা আতরের সঠিক প্রজেকশন পাই না এবং লাস্টিংও পাই না। তো আজ আমরা ভিডিওর মাধ্যমে আতর ব্যবহার করার সঠিক পদ্ধতিটা বলে দিব ইনশাআল্লাহ। আমরা একটা দেখানোর জন্য শিশি নিচ্ছি, রোলন শিশি। তো এরকম একটা শিশি নেওয়ার পর আমরা ডান বাম হাতের এই জায়গাটাতে আমরা অ্যাপ্লাই করব। এরকমভাবে ঘষবো যেন 2-3 ফোঁটা পরিমাণ হাতের এখানে লেগে যায়। তারপরে আমরা দুইটা হাতকে এরকম একসাথে করব, ঘষা দিব না, টাচ করব। টাচ করার পরে কাঁধে আমরা অ্যাপ্লাই করব, দুই কাঁধে। দুই কাঁধে অ্যাপ্লাই করার দ্বারা হবে কি, আপনি যেদিক দিয়ে হাঁটবেন, ফিরবেন, চলবেন, তো আপনার বাতাসের দ্বারা এই দুই কাঁধের টাচ করছেন তো এখান থেকে আতরটা পিছনের দিকে ছড়াবে, তো তারা সেখান থেকে পাবে। তো এটুকুতেই শেষ না, তারপরে আবার হাতে নিবেন, অ্যাপ্লাই করবেন। কতটুকু পরিমাণ, আগে যে পরিমাণ ব্যবহার করছেন, অর্থাৎ 2 ফোঁটা বা 3 ফোঁটা পরিমাণ। দুইটা হাতকে আবার টাচ করবেন। টাচ করার পরে আপনার সামনের দিকে এইখান থেকে এরকম ঘষে নিচের দিকে নামিয়ে লাগবেন, দিবেন। তৃতীয়ত আবার 2 ফোঁটা বা 3 ফোঁটা লাগাবেন। লাগানোর পর এখন আপনার কাঁধে দিবেন, সরি কাঁধে না, গলাতে। এখানে নার্ভ থাকে, এতে এইখানে টাচ করবেন এবং এখানে টাচ করবেন। তারপরে হাতের এই জায়গাটায়, এই জায়গাটায়, এই জায়গাটায়। তো এইভাবে যদি আপনি ব্যবহার করেন তাহলে দেখবেন কম দামি আতরও আপনার লম্বা সময় থাকবে এবং চতুর্দিকে এটা ছড়াবে। এইভাবে ব্যবহার করা শিখুন এবং কৃপণতা না করে কিছু বেশি পরিমাণে আতর ব্যবহার করুন। তবে সতর্কতা স্বরূপ বলে রাখি, কখনো কম দামি আতর ব্যবহার করবেন না। যদি কম দামি আতর ব্যবহার করেন তখন আপনার শরীরের জন্য ক্ষতি হবে, স্কিনে, আপনার মাথার জন্য, মস্তিষ্কের জন্য ক্ষতি হবে, স্কিনে ক্ষতি হবে, আপনার ব্রেন কমতে থাকবে। এজন্য কম দামি যে অয়েলগুলো আছে এগুলো কখনোই ব্যবহার করবেন না, সেগুলো থেকে বেঁচে। আলহামদুলিল্লাহ, আমরা বাজার থেকে আমাদের জানা অনুযায়ী এক গ্রেডের যে আতরটা থাকে সেগুলো ইনশাল্লাহ আপনাদের জন্য এনে থাকি। এজন্য তুলনামূলক বাজারের থেকে আমাদের দামটা একটু বেশি হয়ে থাকে, কিন্তু এগুলো ব্যবহার করার দ্বারা আপনি সুস্থ থাকবেন। জাযাকাল্লাহ খায়রান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।